নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি মোহামেডান স্পোর্টিং ক্লাবের সামনে। ক্রমশ সমর্থকরা আগ্রহ হারাচ্ছেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের অফিসিয়ালদের বিরুদ্ধে এবং যুক্তিসঙ্গত যেভাবে ক্লাবের যে ডামাডোল চলছে তা কিন্তু মেটার নয় এবং যত দিন যাচ্ছে পরিস্থিতি আরও জটিল হচ্ছে। এবং আজকে কিন্তু বিভিন্ন সমর্থকরা, মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিভিন্ন সমর্থকরা, ফ্যান্স ক্লাবরা, তারা কিন্তু মিলিত হয়েছিল ক্লাবের সামনে এবং বিক্ষোভ দেখায় তারা। এবং তাদের অভিযোগ একটাই যে হয় ক্লাব কর্তারা আইএসএল খেলানোর সুযোগ করে দিক এবং না হলে গদি ছাড়ুন। এবং ব্যাপারটা অত্যন্ত যুক্তিসঙ্গত, কেননা আপনারা জানেন যে শ্রাচি স্পোর্টস, অন্যতম ইনভেস্টর শ্রাচি স্পোর্টস কিন্তু ইতিমধ্যেই কিন্তু মোহামেডান স্পোর্টিংয়ের দায় দায়ভার কিন্তু নিজেদের থেকে সরিয়ে নিয়েছে এবং তারা কিন্তু এফএসডিএলকে সেই সেটা জানিয়েও দিয়েছে একটি ইমেল মারফত যে তারা কিন্তু আর কোনোভা কোনোভাবে যুক্ত থাকতে চায় না, মোহামেডানের কোনো দায়ভার নিতে চায় না। এবং সেই পরিপ্রেক্ষিতেই এফএসডিএল কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাবকে কিন্তু জানায় যে তাদেরকে কিন্তু একটা জবাব দিতে হবে, রিপ্লাই দিতে হবে বাই মেল টু এফএসডিএল এবং এআইএফএফকে যে তাদের ফিনান্সিয়াল স্টেবিলিটিটা নিয়ে তারা কতটা প্রস্তুত যদি ইনভেস্টার না থাকার সত্ত্বেও। কিন্তু যেদিকে পরিস্থিতি এবং সেই ডেডলাইনটা কিন্তু এগারো তারিখ, অর্থাৎ পরশুদিন সেই ডেডলাইন, এবং এখনও পর্যন্ত কিন্তু সুনির্দিষ্টভাবে কিন্তু কোনো উত্তর দিতে পারেননি মোহামেডান স্পোর্টিং ক্লাবের অফিসিয়ালরা। এবং তার সেই তার জন্যই কিন্তু আজকে এই বিক্ষোভ যেটা দেখালেন মোহামেডান স্পোর্টিং সাপোর্টাররা। এবং আপনারা সবাই জানেন যে সুপার কাপের সূচি কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে এবং মোহামেডান স্পোর্টিং ক্লাবের প্রথম ম্যাচ কিন্তু চব্বিশ তারিখ, চব্বিশে এপ্রিল নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে। কিন্তু এখনও কিন্তু মোহামেডান স্পোর্টিং ফুটবলাররা কিন্তু অনুশীলনে নামেনি, না তারা প্রস্তুতি শুরু করে দিয়েছে। আপনারা জানেন যে যেখানে অন্য দুই প্রধান মোহনবাগান যেখানে I I ISL cup ফাইনালের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং তাদের শনিবার দিন ফাইনাল বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে, ইস্টবেঙ্গল যেরকম ইতিমধ্যেই কিন্তু প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজারহাটের এনইসিতে, সেখানে কিন্তু মোহামেডান স্পোর্টিং ফুটবলাররা কিন্তু এখনও কিন্তু অনুশীলনে নামেনি বা নামার সুযোগ হয়নি। কেননা কোচ মেহরাজউদ্দিনও কিন্তু অন্ধকারে যে কবে থেকে প্রস্তুতি শুরু করবে তারা সুপার কাপের আগে। এবং এই সব নিয়ে কিন্তু ক্রমশ জটিল পরিস্থিতি তৈরি হচ্ছে মোহামেডান স্পোর্টিং ক্লাব ক্লাবে এবং যার জন্যই কিন্তু আজকে এই বিক্ষোভ সমাবেশ। এবং পরিষ্কার মানে সমর্থকরা কিন্তু রীতিমতো হতাশ মোহামেডান স্পোর্টিং ক্লাবের কর্তাদের আচরণে, কেননা তাদেরকে তারা কি করছে সুনির্দিষ্টভাবে সুনির্দিষ্টভাবে তারা কি করছে, কি তাদের পরিকল্পনা, আগামী দিনে তাদের কি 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 পদক্ষেপ নিচ্ছেন তারা, এইসব নিয়ে কিন্তু তারা কিন্তু সমর্থকদের অন্ধকারে রেখেছে। চলুন একবার দেখে নেওয়া যাক সমর্থকদের বিক্ষোভের কিছু মুহূর্ত এবং পাশাপাশি কর্মকর্তারা কি বলছেন পুরো পরিস্থিতি নিয়ে।
আমরা আজকে ক্লাবে এত মোহামেডান সাপোর্টার একত্র হয়েছি একটাই কারণ, আমাদের টিম আইএসএল খেলছে, রেজাল্ট ভালো হচ্ছে না, ইনভেস্টারের সঙ্গে আমাদের অফিসিয়ালরা সঠিকভাবে ব্যবহার করছে না। কেন আজকে শেয়ার এখনও পর্যন্ত চার বছর হয়ে গেছে কম বেশি শেয়ার ট্রান্সফার করেনি। তার জন্য আমরা অফিসিয়ালদের কাছে কৈফিয়ত দিতে চাচ্ছি যে আপনারা কি করছেন, আইএসএল টিম খেলবে না খেলবে না, ইনভেস্টার বাংকার হিল বা সার্চি যদি চলে যায়, নতুন কি ইনভেস্টার আপনারা আনছেন? যদি না আনতে পারেন তাহলে আমাদেরকে প্রকাশ্য বলুন, আপনারা পথ ছেড়ে দিন। কেন আপনারা যদি না চালাতে পারেন, আপনারা যদি না চালাতে পারেন শুধু শুধু ক্লাবটাকে বদনাম করবেন না। কোটি কোটি সাপোর্টার জড়িত আছে এই ক্লাবটাকে আপনারা আর নিচে নামাবেন না। আজকে আপনারা বলছেন সুপার কাপ খেলবো, কারে খেলবেন? আজকে আমিনুদ্দিন বাবু আপনি নিজে, রাজু কামার ভাই নিজেরা খেলবেন? কাকে নিয়ে খেলবেন? এই বাচ্চা বাচ্চা ছেলেদের নিয়ে সুপার কাপ খেলবেন, পাঁচ গোল ছ গোল খাবে, আর সাপোর্টাররা সাপোর্টাররা বাইরে বার হতে পারবে না, লজ্জা। মোহনবাগান, ইস্টবেঙ্গল, অন্য অন্য আর বলছে মোহামেডান কত গোল খেলো, চার গোল তিন গোল, কেন এভাবে হবে? দেখুন, আপনারা নতুন যদি ইনভেস্টার না আনতে পারেন আপনারা ক্লাব ছেড়ে দিন, নতুনদেরকে সুযোগ দিন, নতুনদেরকে সুযোগ দিন। আজকে আশা করি নতুনরা এসে আপনাদের থেকে অন্তত ভালো চালাবে। আপনারা বলছেন পনেরো বছর, কুড়ি বছর, কেউ বলছে বাইশ বছর ক্লাবকে, আমি ক্লাবে আছি, দায়িত্ব আছি, দায়িত্ব থেকে কিছু করতে পারেননি আপনারা, কিচ্ছু করতে পারেননি আপনারা। আজকে বাংকার হিল এসেছিলো, তার সৌজন্যে তিন চার বছর একটু রেজাল্ট ভালো হয়েছে। আজকে আমরা যা আইএসএল উঠেছি বাংকার হিলের দৌলতে, আজকে আপনাদের দৌলতে নয়। কোনো ইনভেস্টার আনতে পারছেন না, অথচ আসছে চলে যাচ্ছে আপনাদের জন্য। আজকে ইস্টবেঙ্গল মোহনবাগানের কাছে শিখুন কীভাবে ইনভেস্টারের সাথে ভালো ব্যবহার করতে হয়, এটা আগে শিখুন। সাংবাদিকদের সঙ্গে কীভাবে কথা বলতে হয় আজকে আপনাদের শেখার আছে। আজকে বললাম ক্লাবে কোনো মিডিয়া ম্যানেজার নেই, ক্লাবে কোনো সিএ নেই, ক্লাবটা চলছে আপনাদের কজনার অপদার্থর অপদার্থতা চলছে। আজ এই ক্লাবের বদনাম করবেন না আপনারা প্লিজ, যে না পারলে সরে যান আপনারা।
तरक्की देखना चाहिए। বন্ধুগণ, আমরা
করো, ব্যবসা বন্ধ করো, ব্যবসা বন্ধ করো। আমরা ইস্ট বেঙ্গল মোহনবাগানের মতন ক্লাবটাকে আমরা চালাতে পারি, চালাতে চাই। যেভাবে।
দল আইএসএল খেলুক, তাতে আমরা প্রশাসনের কাছে রিকোয়েস্ট করব, আমাদের দাবি সত্যি ন্যায্য দাবি কিনা আপনারাও ভাবুন যে আমরা আমরা যে সবাই এসেছি, আমাদের দল আমাদের দল যান যান দিল দিল, আমরা গেট ছেড়ে দাঁড়াবো। এখন স্লোগান করছি, আমরা গেট ছেড়েই দাঁড়াবো। আমরা আমরা যা কিছু করবো শান্তিপূর্ণভাবে করব, আমরা কোনো বিশৃঙ্খলা করব না। আমাদের একটাই টার্গেট, আমাদের একটাই টার্গেট আইএসএল খেলা। আমরা আইএসএল খেলবো, আমাদের আন্দোলন এমনই হবে, আমরা আইএসএল খেলা সাফল্য করে আমরা বাড়ি যাবো ইনশাল্লাহ। আমাদের একটাই আন্দোলন, আমাদের দল আইএসএল খেলতে হবে ভাই। ওইখানে যান যান দিল দিল, যান যান দিল দিল, যান যান দিল দিল, যান যান।
এই আপনারা দেখলেন সমর্থকরা কি বললেন, মোহামেডান সমর্থকরা তাদের বিরক্তি প্রকাশ করলেন এবং কি তাদের সেই ছবি আপনারা দেখালাম আপনাদের সঙ্গে। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় ফুটবলের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলটি। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি মোহামেডান স্পোর্টিং ক্লাবের সামনে থেকে। দেখতে থাকুন Revsportz Bangla.